মিথ্যা নত কুশাজিয়ে ইমাম শব্দে দুশ্চপিয়ে মরলো নিরিহ একজন Alem এই যুগের যারা বড় জালেম মিথ্যা নত কুশাজিয়ে ইমাম শব্দে দুশ্চপিয়ে মরলো নিরিহ একজন Alem এই যুগের যারা বড় জালেম বাংলাদেশের মুক্ত বাতাস বাংলাদেশের মুক্ত বাতাস ওদের তাকার অধিকার নাই মৌলানার বিচার চাই মাউলানারইসুদ্দিন হত্যার বিচার চাই দিনে দুপুরে গাছের সাথে বেদে করল নির্যাতন গলায় পড়াল জুতার মালা মানবরূপী পশুগণ দিনে দুপুরে গাছের সাথে বেদে করল নির্যাতন গলায় পড়াল জুতার মালা মানবরূপী পশুগণ জাহিলিয়াতের মতো মারল যারা জাহিলিয়াতের মতো মারল যারা ওদের ক্ষমা নাই মাওলানা রই হত্তার বিচার চাই, মাওলানা সুদ্দিন হত্যার বিচার চাই, আহত আলেমকে এজিদের দল, তুলে দিল আইনের হাতে রক্তাক্ত দেহে পুলিশের কাছে চাইলেন পানি খেতে, আহত আলেমকে এজিদের দল, তুলে দিল আই হাতে। রক্তাক্ত দেহে পুলিশের কাছে চাইলেন পানি খেতে দিল না পানি করল নাটক দিল না পানি করল নাটক পুলিশ নামের একসাই মৌলানা রইসুদ্দিন হত্যার বিচার চাই মৌলানা রইসুদ্দিন হত্যার বিচার চাই চিকিৎসা অভাবে অবশেষে চলে গেল আলেমের প্রাণ মন খুশিতে আজ ঘুরে বেড়ায় এজিদের খুনি সন্তান চিকিৎসা অভাবে অবশেষে চলে গেল আলেমের প্রাণ মন খুশিতে আজ ঘুরে বেড়ায় এজিদের খুনি সন্তান আমরা সবাই ওই খুনিদের আমরা সবাই ওই খুনিদের প্রকাশ্যে ফাঁসি চাই মাওলানা রইসুদ্দিন হত্যার বিচার চাই মাওলানা রইসুদ্দিন হত্যার বিচার চাই মিথ্যা নাটক সাজিয়ে ইমাম শব্দে দুশ্চাপিয়ে মারল নিরীহ একজন আলেম এ যুগের যারা বড় জালেম মিথ্যা নাটক সাজিয়ে ইমাম শব্দে দুশ্চাপিয়ে মারল নিরীহ একজন আলেম এ যুগের যারা বড় জালেম বাংলাদেশের মুক্ত বাতাস বাংলাদেশের মুক্ত বাতাস ওদের থাকার অধিকার নাই মৌলানা রইসুদ্দিন হত্যার বিচার চাই মৌলানা রইসুদ্দিন হত্যার বিচার চাই